প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন azin. azin হচ্ছে এজিথ্রোমাইসিন। এইটা হচ্ছে একমি ল্যাবরেটরিজের একটি পণ্য। আসলে azin কি, azin চিকিৎসকগণ কী কী কাজে ব্যবহার করে থাকেন, এজিনের ডোজ কতটুকু, এজিনের সাইড এফেক্ট কী হতে পারে, এ বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Bd Health Care চ্যানেলের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও টিপস পাওয়ার জন্য, যেগুলো আপনার দৈনন্দিন জীবনে উপকার লাগবে। এবার শুরু করা যাক azin। আসলে azin কি? এজিনটা হচ্ছে এজিথ্রোমাইসিন গ্রুপ। এজিথ্রোমাইসিন গ্রুপের কাজ কি? এজিথ্রোমাইসিন গ্রুপের কাজ হচ্ছে জ্বর, ঠান্ডা, বিভিন্ন ধরনের জটিল কঠিন রোগের antibiotic হিসেবে কাজ করে। ব্যবহার এজিথ্রোমাইসিন সাধারণত চিকিৎসকগণ প্রচণ্ড জ্বরের ক্ষেত্রে এজিথ্রোমাইসিন ব্যবহার করে থাকেন antibiotic হিসাবে। এমনকি পাতলা পায়খানায় একেবারে দুইবার, একেবারে দুইবার বলতে একবারে দুইটা antibiotic সেবন করারও পরামর্শ দিয়ে থাকেন। যদি কারো লুজ মোশন হয়ে যায়, অতিরিক্ত লুজ মোশন, বিশেষ করে দিনে চার থেকে পাঁচবার কিংবা পাঁচ থেকে দশবার পাতলা পায়খানা হয়ে গেছে, পায়খানা একেবারে পানির মতো পাতলা, কিছুটাই কন্ট্রোল হয় না, সেক্ষেত্রে ডাক্তাররা মেট্রোনিডাজল গ্রুপের সাথে একেবারেই এজিথ্রোমাইসিন ট্যাবলেট একসঙ্গেই দুইটা খাওয়ানোর পরামর্শ দেন। বিশেষ ক্ষেত্রে এই ডোজটা হচ্ছে পাঁচ দিনের, প্রথমে একবারে দুইটা, তারপরে আস্তে আস্তে চার দিনে চারটা। জ্বরের ক্ষেত্রে এজিথ্রোমাইসিন চিকিৎসকগণ ব্যবহার করে থাকেন দিনে একটা করে, অর্থাৎ চব্বিশ ঘন্টা একটা, তিন থেকে পাঁচটা ট্যাবলেট, অর্থাৎ পাঁচ দিন ডাক্তাররা ব্যবহার করার পরামর্শ দেন। টাইফয়েডের ক্ষেত্রেও অনেক সময় এজিথ্রোমাইসিন ডাক্তাররা ব্যবহার করে থাকেন। সেক্ষেত্রে ডাক্তাররা তিরিশ দিন সরি চোদ্দো দিনের চোদ্দোটা antibiotic সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স এক থেকে তিন বছরের মধ্যে তাদেরকে এজিথ্রোমাইসিন দেওয়া হয়। বিশেষ করে জ্বর কিংবা পাতলা পায়খানার ক্ষেত্রে ডোজটা হচ্ছে, ছোট বাচ্চার জ্বরে যদি এজিথ্রোমাইসিন দেওয়া হয় সেক্ষেত্রে ডোজ হবে এক থেকে তিন বছরের মধ্যে হলে এক চামচ করে দিনে একবার।
কিংবা তিন থেকে পাঁচ বছরের মধ্যে হলে দেড় চামচ করে একবার তিন থেকে পাঁচ দিনের ডোজ দেওয়া হয়। এবার আসা যাক এজিথ্রোমাইসিনের সাইড এফেক্ট কী। আসলে প্রত্যেকটা জিনিসের এক একটা সাইড এফেক্ট আছে, সে তুলনায় azin অর্থাৎ এজিথ্রোমাইসিনেরও সাইড এফেক্ট আছে। তো সাইড এফেক্ট তেমন কোনো নাই, অসুবিধার চেয়ে সুবিধা বেশি আছে। এক্ষেত্রে যদি এজিথ্রোমাইসিন বেশি খাওয়ার পর আর এক্ষেত্রে এজিথ্রোমাইসিন যদি বেশি খাওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই খেতে পারেন আপনারা।